হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
হ্যাঁ এভরিওয়ান, বলেন তো কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি জানতে হলে আর কেন যাচ্ছি ফুল ভিডিও দেখুন শেষ পর্যন্ত।
তো আপনারা ভাবতেছেন যে মিথিলা, আমি, মিন্না একসাথে কোথায় যাচ্ছি, তাই তো? সেটা তো একটু পরেই জানতে পারবেন। সো এই কয়েকদিন ধরে খুব বোরিং হচ্ছিলাম অ্যান্ড আর শুটিং এর কাজেও অনেকটা বিজি ছিলাম। I think আপনারা অলরেডি সবাই জানেন, আর যারা জানেন না তারা সবাই অপেক্ষায় থাকুন, খুব দ্রুত একটি নতুন মিউজিক ভিডিও আপলোড হচ্ছে আমার আর মিথিলার। আর জাস্ট একটা মিউজিক ভিডিও না, দুইটা। তো প্রথম মিউজিক ভিডিওটা ছিল মিথিলার সাথে অ্যান্ড নেক্সট মিউজিক ভিডিওটা ছিল সজীব সেন ভাইয়ার সাথে। দুইটা মিউজিক ভিডিওই অসাধারণ হয়েছে, আমার কাছে তো পার্সোনালি অনেক ভালো লেগেছে। আপলোড হওয়ার পর আপনারাও দেখতে পারবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। অ্যান্ড আজকের ভিডিওর কমেন্ট বক্সে আমি জাস্ট একটাই কমেন্ট দেখতে চাই, আর সেটা হচ্ছে আমাদের টম এন্ড জেরি গানের মিউজিক ভিডিওটা কে কে দেখেছেন। যারা যারা দেখেছেন তারা সবাই কমেন্ট করে যাবেন আপনাদের কাছে মিউজিক ভিডিওটা কেমন লেগেছে। আর যারা যারা দেখেননি তারা কিন্তু সবাই দেখবেন। আর হ্যাঁ, মিউজিক ভিডিওটা যদি না দেখেন খুব মিস করবেন। সো এখনই যান মিউজিক ভিডিওটা দেখে আসুন। তো আসল কথা হচ্ছে আমরা সবাই কোথায় যাচ্ছি। তো আমরা সবাই গিয়েছিলাম ফার্ন ওয়ার্ল্ডে। আমরা যেহেতু সবাই শুটিং এর কাজে একটু বিজি ছিলাম, তাই ভাবলাম যে শুটিং শেষে কোথাও ঘুরতে যাব। তাই আমরা সবাই প্ল্যান করে চলে গেলাম ফার্ন ওয়ার্ল্ডে। এন্ড সেখানে গিয়ে সবাই একসাথে অনেক আনন্দ এন্ড অনেক মজা করি। সো দেখতে দেখতে কিন্তু আমরা ভিতরে চলে যাই, আর ফার্স্টে আমাদের চোখ যায় জাম্পিং হাউসে। দেন মিথিলা চলে যায় টিকিট কাটার জন্য, আর আমি আর মিন্না তো এদিকে দুষ্টামি করতেছিলাম। দেন মিথিলা টিকিট কাটার পর আমরা চলে যাই জাম্পিং হাউসে। এন্ড সেখানে গিয়ে অনেক লাফালাফি করি, অনেক মজা করি। এন্ড বিশেষ করে আমি তো এত পরিমাণ লাফালাফি এন্ড মজা করতেছিলাম, খুব বেশি হাঁফাই গেছিলাম। আমরা সবাই তো ফার্স্টে লাফাতে লাফাতে অনেকটা টায়ার্ড হয়ে যায়। আর আপনারা তো জানেনই বেশি লাফালাফি করলে কিন্তু শ্বাস নিতে কষ্ট হয়। আমার তো শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, তার উপর আমি আবার মাস্ক পরেছিলাম, আমার অবস্থা তো খারাপ হয়ে যায়। বাট যাই হয়ে যাক না কেন, আমার কি আর দুষ্টামি লাফালাফি কমে যাবে? কখনোই না। আমি তো উড়াধুরা লাফাইতেছিলাম, সাথে মিথিলা আর মিন্নাও। আর শুধু আমি না, সাথে মিন্না মিথিলা ওরাও এত পরিমাণ লাফালাফি আর দুষ্টামি শুরু করছে কি বলবো। জাম্পিং হাউসের ভিতরে ঢুকে তো আমরা সবাই মানে বাচ্চাদের মতো লাফালাফি শুরু করি। আর গাইস, আমি এত পরিমাণ লাফালাফি করছি যে পায়ে দুইবার ব্যথাও পাইছি। এন্ড সত্যি বলতে আমি বেশি লাফাইছি সবার থেকে। সো ফাইনালি গাইস, আমরা এত পরিমাণ দুষ্টামি আর লাফালাফি শেষ করে চলে যাই 3D image feel নেওয়ার জন্য। এন্ড গাইস ট্রাস্ট মি, আমি আর মিন্না তো এত পরিমাণ ভয় পাই কি বলবো। জাস্ট আমি আর মিন্না বলে ভুল হবে, মিথিলাও ভয় পেয়েছিল, বাট সেটা সে প্রকাশ করেনি। এন্ড মিন্না আমি এত পরিমাণ ভয় পাইছি আর এত পরিমাণ চিল্লাইছি জাস্ট বলার বাহির। আর মিথিলা যদিও ভয় পাইছে, বাট ও অতটা চিল্লায়ও নাই, হালকা হালকা চিল্লাইছে, আমাদের বসতে দেয় নাই। ও তো ভাব নিয়ে বলছিল আমি একটুও ভয় পাইনি, তোমরা ভয় পাইছো, বাট গাইস ওর ফেস দেখেই বুঝতে পারছিলাম যে ও কতটা পরিমাণ ভয় পাইছে। এন্ড সেখানে আমরা সবাই বাস্তবে প্লেন চালানোর ফিল নিচ্ছিলাম। এন্ড আমি আর কিছু বলবো না, বাকিটা আপনারাই দেখেন।
সো গাইস, I think আপনারা আমাদের চিল্লাচিল্লি শব্দ শুনে বুঝতেই পারছেন আমরা কতটা পরিমাণে ঠিক ভয় পাইছিলাম। সো ফাইনালি আমাদের এই প্লেন চালানোর মিশন শেষ হয়ে যায় অ্যান্ড আমাদের ফেস দেখে আপনারা I think বুঝতে পারতেছেন যে কি পরিমাণ আমরা সবাই ভয় পাইছিলাম। দেন আমরা চলে যাই অন্য একটি রাইডে অ্যান্ড এই রাইডটাতে ওঠার আমার অনেক দিন ধরেই ইচ্ছা ছিল অ্যান্ড আমার সেই ইচ্ছাটা পূরণ হয় টঙ্গী ফান ওয়ার্ল্ডে গিয়ে। গাইস, এই রাইডটাতে উঠে তো আমাদের এক একজনের অবস্থা খারাপ। যদিও আমি প্রথম দিকে অত একটা ভয় পাইনি, বাট মিথিলা বলছিল যে তুমি আমার কাছে আসো, এই সাইডটা বেশি নড়ানড়ি করো, তুমি যদি এই সাইডে আসো পড়ে যাবা। বাট যদিও আমি ওর কথা বিশ্বাস করিনি, পরবর্তীতে যখন ওর কাছে গেছি তখন বুঝতে পারছি মজা কাকে বলে। অ্যান্ড আপনারা দেখে হয়তো বুঝতে পারতেছেন আমাদের এক একজনের অবস্থা খুব বেশি খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এই কয়েকটা রাইডে উঠেই আমাদের অবস্থা একদম খারাপ হয়ে যায়। এন্ড ফাইনালি আমরা চলে যাই বাসায় যাওয়ার উদ্দেশ্যে। আর গাইস, আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই বলতে ভুলবেন না। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।